হযরত খাদিজা টেনশনে পড়ে গেলেন, নবীজিকে জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার সেই বংশীয় মুরব্বী বড় আলেম ওয়ারাকা বিন নাওফেল আপনার হাতে কালেমা পড়ার আগেই ইন্তেকাল করলো, মারা গেল। সে যদিও ইনজিল শরীফের বড় আলেম, তাহলে কি হবে? নবীজি আপনাকে পাওয়ার পরে কেউ যদি আপনার কলেমা না পড়ে, তাহলে যত বড় আলেম হোক আগেকার কিতাবের, তার নাজাত হবে না, জান্নাত কিসমতে হবে না। কথা কন ঠিক কিনা? তা আমার সেই মুরব্বী বড় আলেম আপনার হাতে কলেমা পড়ার আগেই মারা গেল, তা আমি তো খুব টেনশনে আছি, সে কি জান্নাতে গেছে না জাহান্নামে গেল? তা আপনি তো আল্লাহর হাবিব, আল্লাহর নবী, আপনার উপর ওহী আসে, আল্লাহ আপনাকে জানাই দেয়, আপনি জানেন, তাই একটু বলবেন আমার কাছে, আমার সেই মুরব্বী বড় ভাই সে কি জান্নাতে গেছে না জাহান্নামে গেছে? আমার নবীজি বলেন, খাদিজারে, আমি স্বপ্নে দেখেছি ওয়ারাকা বিন নাওফেল জান্নাতের ভিতরে হাউজে কাউসারের শরবতের নদীর কিনারায় জান্নাতি পোশাকে সুসজ্জিত হইয়া দাঁড়াইয়াছে। আমার ভাইয়েরা, নবীজির স্বপ্নটাও ছিল ওহী, কথা কন ঠিক কিনা? আমার নবীজিকে আল্লাহ দেখাইয়ে দিছে। আরে আল্লাহ, এখন কথা হলো এই লোকটা কি করে আল্লাহর জান্নাতে প্রবেশ করলো? সে তো নবীর হাতে কলেমা পড়ার সুযোগ পায় নাই, কিন্তু মরণের সময় আমার আল্লাহ পাক তার মুখে কলেমা চালু কইরে দিছে। কারণ সে নবীজির পক্ষে এমন একটা কথা বলছিল, ওই কথাটা শোনার পরে আল্লাহ পাক ওই মুরব্বীর উপরে খুশি হইয়া গেছে। নবীজির পক্ষে একটা কথা বলছিল কি, এই দেশের শয়তানের দলের লোকেরা যেদিন আপনাকে হত্যা করার জন্য রাতের আধারে আপনার বাড়ি ঘেরাও করবে, সেদিন যদি আমি ওয়ারাকা বিন নাওফেল জীবিত থাকতাম, আমার জীবন দিয়ে হলেও আপনার পক্ষে থাকতাম, আপনার সাহায্য করতাম। এই যে আমার নবীজির পক্ষে এই লোকটা একটা কথা বলছে, এই কথাটা শোনার পরে আল্লাহ পাক ওই মুরব্বীর উপরে এত খুশি হইছেন, এত খুশি হইছেন, মরার সময় আল্লাহ পাক তাকে ইমানি মরণ নসিব কইরে দিছে। ও ভাই, তো এই জবান দিয়ে আমরা এমন কথা বলবো যে কথা শোনার পরে আল্লাহ যেন আমাদের উপরে সন্তুষ্ট হন, খুশি হন। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ পাক তো আমাদেরকে ইমানদারের ঘরে দুনিয়াতে পাঠাইছেন, ইমানদারও বানাইছেন। এখন কথা হলো ইমান নিয়ে আল্লাহর কাছে আমাদের যাওয়া লাগবে। ইমানের সঙ্গে যার মরণ হবে, আবু দাউদ শরীফের ভিতরে একটা হাদিস আসছে, আমার নবীজি বলেন, যেই লোকটা বিদায়কালে দুনিয়ার থেকে সর্বশেষ কথা হবে কালেমা, কালেমা পড়তে পড়তে যে মৃত্যুবরণ করতে পারবে, সে যত বড় গুনাহগার হোক না কেন, তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ পাক মাফ কইরে দিবে।
ভাইজান, তো কালেমা পড়তে পড়তে আমরা মৃত্যুবরণ করতে চাই, এই আশা আকাঙ্ক্ষা আমাদের মধ্যে আছে নাকি? কার কার আছে একটু হাত উঁচু করে আমারে দেখাবেন। নারায়ে তাকবীর। হাত নামান। আল্লাহ আমাদের সবাইকে ইমানের সঙ্গে মৃত্যু নসিব করে দিয়ে একটু জোরে সরে বলেন আমিন। এ আমার ভাইয়েরা, শুধু নিয়াত করে বসে থাকলে হবে না, আমলও করা লাগবে। একটু জোরে বলেন ঠিক কিনা? আমার নবীজি কি বলছেন? জাদ্দিদু ঈমানাকুম, এ আমার উম্মত, তোমাদের ঈমানকে নবায়ন করো, নূতন বানাও ঈমানকে। বন্ধুরে, পাসপোর্টের মেয়াদ যখন শেষ হয়ে যায়, ওই পাসপোর্ট দিয়ে আর বিদেশে যাওয়া যায় না। গাড়ির ড্রাইভিং লাইসেন্স যখন পূরণ হয়ে যায়, মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়, ওই লাইসেন্স দিয়ে আর রাস্তায় চলা যায় না, ওই লাইসেন্স আবার অফিসে জমা দিয়ে নবায়ন করা লাগে। কথাও কয় না, লাইসেন্স নবায়ন করা লাগে না? আমার ভাইরা, পাসপোর্ট নবায়ন করা লাগে। অনুরূপভাবে আমাদের ইমানের ব্যাপারেও নবীজি বলছেন, জাদ্দিদু ঈমানাকুম, হে আমার উম্মত, তোমাদের ঈমানকে নবায়ন করো, ঈমানকে নূতন করো। একটা হাদিসে নবীজি বলেন, তোমাদের ঈমান পূরণ হয়ে যায়, কাপড় যেমন পূরণ হয়ে যায়। ঠিক কিনা ভাই? এখন কথা হলো যে হুজুর, কিভাবে আমাদের ঈমানকে নবায়ন করব, কিভাবে ঈমানকে নূতন করব? আমার নবীজি স্পষ্ট বলে দিয়েছেন, আকসিরু মিন কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলো, তাহলে তোমার ঈমান নতুন হইয়া যাবে। ঠিক কিনা ভাই? বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলার কথা নবীজি বলে দিয়েছেন, নির্দেশ দিয়েছেন আমার নবীজি। একটা হাদিসে আসছে, নবীজি বলেন, যারা দৈনিক 100 বার এই কালেমা পড়বে, ময়দানে হাশরে আল্লাহ পাক তাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে উঠাবে। তাহলে এই কালেমাটা এত বড় পাওয়ারফুল, এত বড় শক্তিশালী, আমাদের ঈমান শক্তিশালী বানানোর জন্য বন্ধুরে এই কালেমার জিকির বেশি বেশি করতে নবীজি নির্দেশ দিয়েছেন। একটু জোরে সরে কান, ঠিক না বেঠি? আমার ভাইজান, আল্লাহু আকবার। নবীজি আর একটা হাদিসের ভিতরে বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, এ আমার উম্মত, তোমাদের ঈমানকে খাঁটি বানাও, অল্প আমলের দ্বারা তোমাদের নাজাত হবে। জোরে কও সুবহান। তাহলে আমরা খাঁটি ইমানদার হইতে চাই। এ ভাই, আমরা কিভাবে খাঁটি ইমানদার হব? আল্লাহ পাক কুরআন শরীফে বলেন, পাঁচটা গুণ যদি তোমরা কষ্ট করে অর্জন করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক তোমাদেরকে খাঁটি ইমানদার বানাইয়ে দিব।
এটা কার কথা জোরে কন? আল্লাহ পাক বলেন, পাঁচটা গুণ যদি অর্জন করতে পারো তাহলে তোমাদের ঈমানকে আমি খাঁটি বানাইয়ে দিব। তার মধ্যে প্রথম গুণ হলো, আল্লাহ পাক বলেন, যখন তোমার সামনে আমি আল্লাহ পাকের জিকির করা হয়, আল্লাহ পাকের জিকির শোনার পরে তোমার দিল আমি আল্লাহর ভয়ে কেঁপে উঠবে। খাঁটি ঈমান বানানোর পাঁচটা গুণের কথা আল্লাহ পাক বলছে। প্রথম গুণের কথা আল্লাহ পাক বলে, ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ওরে যার সামনে আল্লাহর জিকির করা হয়, কার জিকির? আল্লাহর জিকির করা হয়, আল্লাহ পাকের আলোচনা করা হয়, আল্লাহর কথা, আল্লাহর বড়ত্বের কথা, তার প্রশংসার কথা, আল্লাহ পাকের জাহান্নামের আযাবের ভয়ের কথা যখন যার সামনে আলোচনা করা হয়, ওই আলোচনা শোনার পরেই আল্লাহর ভয়ে যার অন্তর কাইপে কাইপে ওঠে, আল্লাহ পাক বলেন ওরা হলো খাঁটি ইমানদার। জোরে কন সুবহান। আজকে আল্লাহর ভয় আমাকে দিলে আছে? কথা কন না কে? যদি থাকতো তাহলে আজকেই কোরআনের মাহফিলে আইসে বাজার দিয়ে ঘুরে বেড়ায় বাড়ি চলে যেতে পারতো। ওর দিলে যদি আল্লাহর ভয় থাকতো, কথা বলেন ঠিক কিনা? যে এই জায়গায় আমার আল্লাহর কথা হইতেছে, সব ঝামেলা ফেলাই দিয়ে এখানেই সে বসে পড়তো, যার দিলে আল্লাহর ভয় আছে। আর ওরা হইতে ঠ্যাং নাচায় বেড়াইতেছে, ও না আল্লাহরে বুড়ো আঙ্গুল দেয়া বানাচ্ছি। কথা কন না কে? কারণ আল্লাহর কোরআনের মাহফিলের পছন্দ হইল না। তোর ভয় আছে, আল্লাহর ভয় আছে ওর ভিতরে। আমার ভাইয়েরা বোনেরা, আল্লাহ পাক বলেন দ্বিতীয় নম্বর গুণ হল ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক বলেন যার সামনে আমার কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াত তেলাওয়াত শোনার পরে তার ইমানের মধ্যে শক্তি পয়দা হয়। আল্লাহ বলেন কোরআন শোনার পরে যার ইমান বাড়ে, ইমান শক্তিশালী হয়, ওরা হইতেছে খাঁটি ইমানদার। জোরে কান সুবহানাল্লাহ। কি শোনার পরে ইমান বাড়ে? কোরআন তেলাওয়াত। আল্লাহর কোরআন শোনার পরে কোরআনের তেলাওয়াত, কোরআনের বয়ান, কোরআনের আলোচনা, এইগুলো শোনার পরে যার ইমান মজবুত হয়, ইমানের মধ্যে শক্তি আসে, আল্লাহ পাক বলেন ওরা হলো খাঁটি ইমানদার। জোরে কন সুবহানাল্লাহ। কয়জন লোক আমার সমাজের ভিতর আছে যাদের কাছে আল্লাহর কোরআনের আলোচনা ভালো লাগে, কোরআনের তেলাওয়াত ভালো লাগে? বেশিরভাগই আমাদের গান বাদ্যতে মজা লাগে, ঠিক কিনা জোরে কন? আজকে যদি এই জায়গা তিনটে হিজলে নাচানো যাইতো, গান বাদ্য করা হইতো, এই কয়জন লোক হইতো নাকি? ওরে বাবা, আপনারা জানা বয়স্ক, এনে চান্সই পাইতেন না যুবক গো ঠেলায়। জোরে কন ঠিক কিনা? শয়তানি কাজে মজা লাগে, আল্লাহর কোরআনে মজা লাগে না। বুঝে নিও তোমার কপাল জলমের পোড়া আল্লাহ পোড়াইয়ে দিছে। কিতাবের ভিতর আসছে আল্লাহর কোরআন শুনে যার মজা লাগে ওই লোকটা যেন বুঝে নেয়, তার জন্য আমার মাওলার রহমতের দরজা খুইলে দিছি।
এ আমার ভাইয়েরা, এই যে আয়াতগুলো আপনাদের সামনে পাঠ করতেছি, আরে আল্লাহ, এই আয়াতগুলো নাজিল হয়েছিল বদরের যুদ্ধকে কেন্দ্র করে। ইমানি শক্তি ছিল বদরের যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল তাদের কাছে দুনিয়ার তেমন কোনো অস্ত্র ছিল না, কিন্তু ইমানি শক্তি ছিল, যার কারণে আল্লাহ পাক দুনিয়াতে তাদেরকে বিজয়ী করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। মাত্র 313 জন সাহাবী নিয়ে নবীজি বদরের যুদ্ধ করছিলেন। আবু জাহেল 1000 সশস্ত্র বাহিনী নিয়ে আসছিল মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য। কথা কন না কে ভাই, কয়জন নিয়ে আসছিল? 1000। এবং প্রত্যেকের কাছে তৎকালীন যুগে অত্যাধুনিক অস্ত্র ছিল। আর আমার নবীজি ওদের মোকাবেলা করছিলেন মাত্র 313 জন সাহাবী নিয়ে। তাও সাহাবীদের কাছে তেমন কোনো অস্ত্র ছিল না। যুদ্ধের ময়দানে সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা যুদ্ধ করবো কি দিয়ে, আমাদের অস্ত্র দেন। নবীজি কয়, খাজুর গাছে উঠবার পারো কিডা কিডা? কয়েকজন কইল, হুজুর আমি পারি। কয় যে এই খাজুর গাছে ওঠো, ডাউগো কাটো। খাজুরের ডাউগো কাটলো, পাতা ছাড়াই এক একখান নবীজি হাতে দিলেন খাজুরের ডাল। কয়, এই ন তোমার অস্ত্র। সে খাজুরের ডাল দিয়ে বাইরে ইয়া 1000 কাফের দেশ ছাড়া করে দিছিল। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আমি বুঝাইতে চাচ্ছি আমাদের আসল শক্তি হলো ইমানি শক্তি। কথা কন ঠিক কিনা? বদরের ময়দানে যখন পৌঁছায় গেলেন আমার নবীজি, সাহাবীরা আল্লাহু আকবার কত কষ্ট করে পায়ে হাইটে গেছে। সকলের কাছে যানবাহন ছিল না, অনেক কষ্ট হয়েছে, পাথরওয়ালা জমিন, অনেকের পাও ছিল রক্ত বাহির হয়ে গেছে, ক্লান্ত শ্রান্ত। আমার নবীজি সবাইকে ঘুম পাড়াই দিলেন বদরের ময়দানে। নিজে না ঘুমাইয়া সারা রাত আল্লাহর দরবারে নামাজে দাঁড়ায় গেলেন। গভীর রাতে নামাজ শেষ করে আসমানের দিকে নবীজি দুটি হাত উঁচু করে ধরলেন, চোখের পানিতে বুক ভেসে যায়। আল্লাহর কাছে সাহায্যের জন্য আবেদন করতে লাগলেন, আল্লাহ তুমি যদি মনে করো তোমার নাম উচ্চারণ করার মতো কোন লোক আর দুনিয়াতে জীবিত রাখবে না, তাহলে আগামীকাল সকালে যখন লড়াই শুরু হবে আমার এই দুর্বল সাহাবীদেরকে এই ময়দানে তুমি খতম করে দিও। আর যদি তুমি মনে করো তোমার নাম উচ্চারণ করার মতো লোক তুমি দুনিয়াতে জীবিত রাখবে, তাহলে কাল সকালে যখন লড়াই শুরু হবে আল্লাহ আসমান থেকে সাহায্য পাঠাইয়া আমার সাহাবীদেরকে বিজয়ী করে দিও। আমার ভাইয়েরা, সূরা আনফালের ভিতরে প্রথম দিক দিয়ে আল্লাহ পাক সেই কথাই বলে দিয়েছেন আমাদেরকে। আল্লাহ পাক বলেন, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। পুরুষ না মাইয়ে ভুলা বইছে কেউ আর শুনবার, আমি তো কিছু বুঝলাম না। আমার আল্লাহ পাক যত বড় তার কালাম তত বড়, কথা কন ঠিক কিনা? আল্লাহু আকবার মানেই তো আল্লাহ বড়। তা আমরা একটু পুরুষ পোলা হয়ে আল্লাহু আকবার বলবো, আল্লাহর বড়ত্বের ঘোষণা দিব, এ ব্যাপারে এত বকিলতা কি? গলা ভাঙ্গে আল্লাহর কামে ভাঙ্গুক, একটু গলা ছাড়িয়ে দিয়ে বলেন তো আল্লাহু আকবার। কোরআনের তেলাওয়াত শুনলে একটু বড় গলায় আমাদের বলা লাগবে আজকে। রাজি থাকবেন ভাই? আল্লাহ সবাইকে কবুল করে নিয়ে, জোরে কোন আমিন। আল্লাহ পাক বলেন, আমার হাবিব আমার কাছে সাহায্যের জন্য আবেদন জানাইছে বদরের ময়দানে। আল্লাহ পাক বলেন, আমি সাহায্যের দরজা খুলে দিলাম, আপনার দরখাস্ত আমি মঞ্জুর করলাম। প্রাথমিক পর্যায়ে আল্লাহ পাক 1000 আজ ফেরেশতার সেনাবাহিনী পাঠাই দিলেন। জোরে কান সুবহানাল্লাহ। বদরের যুদ্ধে আল্লাহ ফেরেশতার সেনাবাহিনী পাঠাইছে কয়জন? 1000। আবু জাহেল কত লোক নিয়ে আসছিল? 1000। আল্লাহ ফেরেশতাও দিয়েছে 1000। তাহলে সমানে সমানে লড়াই হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা বোনেরা, সূরা আনফালের অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ইজ ইউগাশিকুমুন নুআসু আমানাতাম মিনহু ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআ লিইউতাহহিরাকুম বিহি ওয়া ইউযহিবা আনকুম রিজজাশ শাইতান ওয়া লিয়ারবিতা আলা কুলুবিকুম ওয়া ইউসাব্বিতা বিহিল আকদাম। আল্লাহ পাক বলেন, প্রাথমিক পর্যায়ে আমি দুইটা সাহায্য পাঠাইলাম বদরের মুসলমানদের জন্য। তার মধ্যে প্রথম সাহায্য হলো আমি সাহাবীদের চোখে পর্যাপ্ত পরিমাণ ঘুম দিয়ে দিলাম। জোরে কান সুবহানাল্লাহ। সারাদিন কষ্ট করছে, রাতে যখন আরামের ঘুম হয়, সকালবেলা শরীর জনজনা, সুস্থ, কথাও কয় না। এ ঘুম আল্লাহর নিয়ামত, কথা কন ঠিক না? সাহাবীরা কষ্ট করে আসছে, ক্লান্ত শ্রান্ত, আল্লাহ পাক রাতের বেলায় পর্যাপ্ত পরিমাণ ঘুম দিলেন সাহাবীদের চোখে। সকালবেলা সবাই পরিপূর্ণ সুস্থ হয়ে গেল। জোরে কন সুবহানাল্লাহ। এটা কার কথা? আমি কোরআনের আয়াত পড়ে শোনাইতেছি, আপনাদের খারাপ লাগতেছে? কোরআনের আলোচনাই তো করতেছে। আল্লাহ পাক কি বলেন? দ্বিতীয় নম্বর সাহায্য পাঠালাম বদরের মুসলমানদের জন্য, ওয়ায়ুনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআ। আল্লাহ পাক বলেন, আমি বদরের ময়দানে মুষলধারে বৃষ্টি বর্ষণ করে দিলাম। বৃষ্টি বর্ষণ করছে আল্লাহ পাক বদরের মাঠে। আল্লাহ পাক বলেন, চারটে কারণে আমি বৃষ্টি নাজিল করলাম। তাড়াতাড়ি বলেন কয়টা? চারটে কারণে। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, চারটে কারণে আমি বৃষ্টি বর্ষণ করলাম।
রিজজাশ শাইতান। আল্লাহ পাক বলেন, তার মধ্যে একটা কারণ হলো শয়তানের ওয়াসওয়াসা দূর করার জন্য। শয়তানের ওয়াসওয়াসা মানে সাহাবীরা যেখানে অবস্থান করছিল সেখানে শুধু বালি আর বালি, আর আবু জেহেল যেখানে অবস্থান করতেছে সেখানে পানি আছে, সেখানে আঠাইলে মাটি, যুদ্ধের ময়দানে দৌড়দৌড়ি করা লাগবে, বালির ভিতর দৌড়ে আগুন যায় নাকি? কথা কন। আঠাইলে মাটি যেখানে পানির কূপ যেখানে, সেই জায়গায় আবু জেহেল আগে দখল করছে। আর নবী সাহাবীদেরকে নিয়ে যেখানে অবস্থান করছেন, একে তো নিচু এলাকা, পানির ব্যবস্থা নাই, খালি বালি আর বালি। শয়তান যে সাহাবীদের দিলের ভিতর ওয়াসওয়াসা দিছে যে আমরা তো ঠইগে রইছি, কথা কন না কে?